আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল সুপার নেটের উপরে গর্জিয়াস কাঁচ পাথরের কাজ করা বিয়ে এবং পার্টি শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। সবগুলো শাড়ি আপনাদেরকে আমরা খুলে দেখিয়ে দিতে চেষ্টা করব, সাথে প্রাইসটাও বলে দিব। আর পুরো শাড়ি জুড়ে থাকতেছে ওভারঅল গর্জিয়াস কাঁচ পাথর, সাথে থাকতেছে জারদোজি কট। প্রথমেই আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। ঢাকা নিউ মার্কেট এরিয়াতে গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন শপিং সেন্টার, তৃতীয় তলায় আমাদের শোরুমটা অবস্থিত, ২৩ নাম্বার দোকান। প্রথমে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার, একটা লাইট পেঁয়াজ ল্যাভেন্ডার টাইপের একটা কালার খুলে দেখাচ্ছি। এটা দেখতেছেন আঁচলের অংশটা, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। এখানে জারদুজি কড আছে, সাথে কাশ্মীরি সুতা, সাথে থাকতেছে আপনার স্টোন। পুরো শাড়ি জুড়ে ওভারঅল লতানো কাজ করা পাচ্ছেন। এটা দেখতেছেন আঁচলের অংশ, আর পুরো বডিতেই গর্জিয়াস কাজ করা আছে এখানে, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত ওভারঅল কাজ করা। কুচির অংশ তো সিমিলার কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে কুচির অংশটা দেখতেছেন, আর খুবই মানে কোয়ালিটি ফুল একটা নেট। এটা দেখতেছেন ব্লাউজ পিসের অংশটা, এটা আপনারা দুইটা হাতেই ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর পারে যেমন কাজ করা আছে, সিমিলার কাজ করা আছে ব্লাউজ পিসে। আর প্রাইসটা খুব রিজনেবল একটা প্রাইস থাকবে। দেখেন কতটা সফট কোয়ালিটি, পিওর সুপার নেটের উপরে কাজ করা আছে এটা। এটার মধ্যে অনেকগুলো কালার আছে। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের শাড়ি আছে, পাটির শাড়ি থেকে সুতি, বিয়ের শাড়ি, লেহেঙ্গা, ওভারঅল আইটেম আছে আমাদের কাছে। আমাদের কাছে সরাসরি চলে আসবেন। আর যারা সময়ের কারণে আমাদের কাছে আসতে পারতেছে না, তারা নিঃসন্দেহে অনলাইনে আমাদের কাছ থেকে শপিং করতে পারবেন। প্রাইস 100% ফিক্সড প্রাইস থাকবে। এটা দেখতেছেন খুব সুন্দর একটা লাইট লেমন কালার আছে এখানে। মানে প্রত্যেকটা কালারই কিন্তু এখানে আকর্ষণীয় কালার এবং ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন। এটা খুব সুন্দর একটা লাইট লেমন বলতে মানে জলপাই গ্রিন যে কালারটা হয় সেই কালারটা এখানে আছে। এখন দেখা যায় খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন কালার। আর প্রাইস থাকতেছে মাত্র ৫,০০০ টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস, কোয়ান্টিটিও খুবই সীমিত আছে আমাদের কাছে। যাদেরই পছন্দ হবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রাইসটা থাকতেছে 100% ফিক্সড। এক পিস নেন, পুরো সেট নেন। অনেকে আপনারা হোলসেল কিনেও আমাদের কাছ থেকে আপনারা বাসায় যারা ঘরোয়া ব্যবসা করেন তারাও কিন্তু ওই শাড়িগুলো এর থেকে হাই রেঞ্জেও মানে সেল করতে পারবেন। কারণ শাড়ি যে সুন্দর কাজ করা, যে ধরনের কোয়ালিটিফুল কাজ, মানে ধরার উপায় নাই যে এত রিজনেবল প্রাইসে এই শাড়ি কিভাবে সম্ভব। শুধুমাত্র গুলজার শাড়িজ থেকে দিচ্ছি আপনাদেরকে আমরা এই প্রাইসটা। আশা করি আপনারা সবাই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানে, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।